আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তা আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম এনজিও, সেটা হচ্ছে পিদিম ফাউন্ডেশন। তো পিদিম ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন। তো পিদিম ফাউন্ডেশন আজকে প্রথম আলোর মাধ্যমে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেটাই নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা দেখি, দেখি আগে তাদের কেরিয়ারে কি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে কিনা। হ্যাঁ দেখেন, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা আজকে প্রথম আলোর মাধ্যমে, পিদিম ফাউন্ডেশনের প্রথম আলোর মাধ্যমে তারা এটা প্রকাশ করছে। তো এটারই নিয়ে বাস্তব আলোচনাতে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, তার মানে এটা বাস্তব কোনো ইয়া নাই। তো আমরা দেখি ভ্যাকেন্সিতে কি দিয়েছে। এই যে এটা, এই পিদিম ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা আজকে দিয়েছে, যেটা প্রথম আলোর মধ্যে প্রকাশ করছে। তো সেটাই নিয়ে আলোচনা করব। তো সেই প্রেক্ষিতে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি ইয়েতে যাই, নিয়োগ বিজ্ঞপ্তিতে যাই, এটা সেতুটা ছিল, তো এই যে পিদিম ফাউন্ডেশন, তো আমরা এটাই নিয়ে আলোচনা করব আজকে। তো পিদিম ফাউন্ডেশনের যে বিষয়টা, এই যে এখানে দেখেন, এখানে পিদিম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, পিদিম ফাউন্ডেশন এমআরএ সনদপ্রাপ্ত, এত এমআরএ সনদপ্রাপ্ত তাদের। তারপরে পিকেএফসি সহযোগী হিসাবে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ফরিদপুর, তারপরে গোপালগঞ্জ, মাদারীপুর জেলার দক্ষতার সঙ্গে মাইক্রোফাইন্যান্স ইন্ডাস্ট্রি হিসাবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। সংস্থার কর্ম এলাকা কাজ করতে আগ্রহী 20শে জানুয়ারি, অর্থাৎ আপনারা এটা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে কত তারিখ, অর্থাৎ 20শে জানুয়ারির মধ্যে, আগামী 20শে জানুয়ারির মধ্যে, আগামী 20শে জানুয়ারির মধ্যে, কিন্তু এই যে 20শে জানুয়ারির মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু মার্ক করে দিই, 20শে জানুয়ারির মধ্যে আপনার আবেদন, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ 3 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, তারপরে হচ্ছে গিয়া জাতীয় পরিচয়পত্র সম্পূর্ণ ব্যক্তিদের ছাড়পত্র পরিবহন কর্মরত রয়েছেন, কর্মরত সংস্থা নিয়োগপত্রে ফটোকপি, খামের উপর অবশ্যই পদ লিখতে হবে, আবেদন লিখতে হবে। আপনার এই যে উপপরিচালক মানব সম্পদ আরডিটি বিভাগের অনুরোধে পিদিম ফাউন্ডেশন plot A/76, road W1, block A, east west east housing, Pallavi phase 2, Rupnagar, Mirpur, Dhaka. ওয়েবসাইটের ঠিকানা এই। তো তারা এটা আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথম যে এটা দিয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি প্রথম দিয়েই তারা দিয়েছে জোনাল ম্যানেজার 45 বছর, স্নাতক হ্যাঁ, জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 25 থেকে 30টি শাখা পরিচালনার কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশের বেতন 70,000 টাকা এবং স্থায়ী করার পর হচ্ছে গিয়ে আপনার 78,000 টাকা। 78,000 টাকা। তো এটা তারা যদি ইয়া দিয়েছে, এটা এই তিনটা কিন্তু মনে হয় একই দিয়েছে। এখানে আবার দিয়েছে এই যে এটা কি দিয়েছে একটু দিয়ে, পুরুষ কর্মী কর্মকর্তাদের একক আবাসন ফ্রি, নারী কর্মী কর্মকর্তাদের একক আবাসন ভাতা 1500 থেকে 2000 টাকা প্রদান করা হয়। তারপরে দ্বিতীয়টা হচ্ছে গিয়ে এরিয়া ম্যানেজার। এরিয়া ম্যানেজার 42 বছর, স্নাতকোত্তর, হ্যাঁ, জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো তারা কিন্তু আপনার ইয়া দিয়েছে, এই আপনার যে শিক্ষানবিশ দিয়েছে 48,000 টাকা এবং হচ্ছে গিয়া এই যে 53,000 টাকা হচ্ছে গিয়া শিক্ষানবিশকালে। তো তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার সিনিয়র শাখা ব্যবস্থাপক 40 বছর, স্নাতকোত্তর, জাতীয় পর্যায়ে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, এবং মানসম্মত ওটি রেখে 10 কোটি টাকার ঊর্ধ্বে ঋণ পরিস্থিতি কর্মকর্তা থাকতে হবে। তো এটা তারা দিয়েছে, এটা আলোচনা সাপেক্ষে বেতন ধরবে। হ্যাঁ, তো
আপনার মালটা পাঠাই দিয়ে, নাহলে আমি দিতাম বগুড়া।
তারপরে আমরা দেখি, তারপরে দিয়েছে 4 নম্বর শাখা ব্যবস্থাপক। এই শাখা ব্যবস্থাপক পদে দিয়েছে হচ্ছে গিয়ে 38 বছর সর্বোচ্চ। তারপরে হচ্ছে গিয়ে আপনার স্নাতকোত্তর, হ্যাঁ, জাতীয় পর্যায়ে এনজিও হতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছর অভিজ্ঞতা, শিক্ষানবিশের বেতন 38,000 টাকা এবং স্থায়ী করার পর 45,700 টাকা। তো এখানে আবার একটু ইয়া দিয়েছে তারা, এখানে আমরা একটু একটু পড়ে নিই, দেখি আমরা একটু পড়ি আগে। এখানে এই পাঁচটা পড়ি। তো তাদের যে ইয়াটা, তো সংস্থার কাজে দূরত্ব অনুযায়ী মোটরসাইকেল ভাতা প্রতি কিলোমিটার 4.4 টাকা 50 পয়সা হারে মাসিক সর্বোচ্চ 6,000 টাকা, মেনটেন্যান্স 500 টাকা এবং মোবাইল বিল 600 টাকা। প্রতি মাসে মোবাইল বিল ও ইন্টারনেট বিল প্রদান করা হয়। আমি কিন্তু এই যে এইটা পড়তেছি আপনার, এই যেহেতু ওটা বাইরে এইগুলো পড়তেছি। হ্যাঁ, দেখেন এই 7, 8, 9 পদের জন্য বাইসাইকেলের সর্বোচ্চ ভাতা 1500 টাকা, 1, 2, 3, 4, 5-এর পদধারীদের অবশ্যই মোটরসাইকেল বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। 5 নং পদের জন্য বৈধ লাইসেন্স সহ ডাবল থাকতে হবে। 7, 8 নং প্রার্থীদের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে। তবে মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। হিসাবরক্ষক পদে এখানে একটা আছে, হিসাবরক্ষকের 30 লক্ষ টাকা অধিক রিল সিসি কাজ করলে 2000 টাকা হার্ডশিপ ভাতা প্রদান করা হবে। তো আমরা যেটা পড়তেছিলাম, যেটা আমরা শাখা ব্যবস্থা পর্যন্ত গিয়েছিলাম পদ সংখ্যাটা, তো আমরা এখন ইয়েটা যাব, পরবর্তী ইয়েটা দেখি। তারপর 5 নাম্বার আছে গিয়ে এন্টারপ্রাইজ অফিসার, 35 বছর, স্নাতকোত্তর, জাতীয় পর্যায়ে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা এবং 1.5 কোটি টাকার আর টাকার ঋণের ট্রানজেকশন দিতে হবে। শিক্ষানবিশের বেতন 30,000 টাকা এবং 34,000 টাকা হচ্ছে স্থায়ী করার পরে। তো 6 নম্বর পদ আছে যে হিসাবরক্ষক পদে। তো হিসাবরক্ষক পদে আপনার হচ্ছে 35 বছর সর্বোচ্চ, স্নাতক, স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স ম্যানেজমেন্ট, জাতীয় পর্যায়ে এনজিওতে কার্যক্রম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার সফটওয়্যার পরিচালনা পারদর্শী হতে হবে, হিসাবরক্ষকের কাজের পাশাপাশি সীমিত সমিতি পরিচালনা দায়িত্ব করতে হবে, সীমিত সংখ্যক দায়িত্ব করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এটা বেতন দিয়েছে হচ্ছে গিয়ে আপনার, বেতন দিয়েছে হচ্ছে গিয়া আপনার শিক্ষানবিশের 25,000 টাকা এবং হচ্ছে গিয়া স্থায়ী করার পর হচ্ছে গিয়া 30,423 টাকা। পরে 7 নম্বর পদটা দিয়েছে, 7 নম্বর পদ দিয়েছে হচ্ছে কি আপনার ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, 35 বছর, স্নাতকোত্তর, তারপর জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সঙ্গে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, প্রথম বেতন হচ্ছে শিক্ষানবিশ 22,000 টাকা এবং 30,069 টাকা হচ্ছে কি আপনার এই কি বলে ওই যে স্থায়ী করার পর। 8 নম্বরে আছে হচ্ছে কি আপনার ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, 35 বছর, এইচএসসি পাস, এটা 2 বছর অভিজ্ঞতা, 20,000 টাকা প্রথম, পর 27,000 টাকা হচ্ছে গিয়ে স্থায়ী করার পর। 9 নম্বর হচ্ছে গিয়ে অভিজ্ঞতা নাই, একদম পুরা নতুন যারা তাদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নাই, 35 বছর। এই যে 9 নম্বরে, এই 9 নম্বরের পদটা দেখছেন, দেখেন এটা। তারপর স্নাতকোত্তর, তারপর হচ্ছে অভিজ্ঞতার প্রয়োজন নাই, প্রথম শিক্ষানবিশ 6 মাসে 20,000 টাকা এবং 27,144 টাকা। তো অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে কি আপনার সাপ্তাহিক দুদিন ছুটি, শুক্র শনিবার। এই আমরা একটু এটা একটু ইয়াটা পড়ি, টোটাল বিশাল বড় নিয়োগ তো, এটা একটু পড়ে নিই। তো 1 নম্বরে আমরা এই এখন চাকরি অন্যান্য সুযোগ সুবিধাটা দেখি। তো 1 নম্বরে আছে, তারা দিয়েছে, 1 নম্বরে দিয়েছে সাপ্তাহিক ছুটি শুক্র শনিবার, সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদান করা হয়। 3 নম্বর, সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স 11 বছর অতিক্রম করার পর 1 থেকে 35 লক্ষ, 2 থেকে 2 নয়ের জন্য 2 থেকে 20 লক্ষ, 3 4 16 লক্ষ, 5 6 13 লক্ষ এবং 7 8 9 জন্য 10 লক্ষ টাকা সুবিধা প্রাপ্য পাবেন। উল্লেখ্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, গ্রো অর্জিত ছুটির বিপরীতে ইত্যাদি। তারপর উল্লেখ্য যে 11 বছর আগে চাকরি ছেড়ে গেলে এই সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধা প্রাপ্য হবেন। তারপরে হচ্ছে গিয়া এই সেক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা থাকবে 5 ও 3 বছর পূর্ণ হলে। তারপরে হচ্ছে কি আপনার দিয়েছে হচ্ছে 4 নম্বর দিয়ে সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি, এছাড়াও যাত্রীযাপন ভাতা, কর্মদক্ষতা, তারপরে হচ্ছে বিশেষ চিকিৎসা ভাতা, কর্মকর্তা কর্মচারী মেধাবী ছেলেদের এককালীন শিক্ষাবৃত্তি, অন্যান্য সুযোগ সুবিধা। 5 নম্বরে নারী কর্মী কর্মকর্তাদের জন্য মাতৃকালীন ছুটি 6 মাস সবেতনে এবং পিতৃকালীন ছুটি 7 দিনের সবেতনে রয়েছে। কর্ম এলাকার যে কোনো জেলায় কাজ করতে হবে, তবে নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলার সুবিধা রয়েছে। চাকরি নিশ্চিতকরণের শর্তাবলী, চাকরি নিয়ম অনুযায়ী শিক্ষানবিশের 3 থেকে 6 মাস, জামানত জামানত নির্বাচিত প্রার্থীদের 3 থেকে 4 বছর 3 ও 4 নং পদের জন্য 15,000 টাকা, 5 এবং 6 পদের জন্য 12,000 টাকা, 7, 8, 9 জন্য 10,000 টাকা নগদ জামানত প্রদান করা দিতে হবে, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। 3 নম্বরে দিয়েছে আবার নির্বাচন প্রার্থীদের যোগদানের সময় উল্লেখিত জামানত টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোথাও জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত লেনদেন বললে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অর্ধনায়িত চাকরিতে আবেদন করা নিরস্ত্র করলো। পাত্রিতার ক্ষেত্রে সকল সামাজিক অধিকার যে কোনো ধরনের তদবির এই গ্রহণযোগ্য নয়। তো এই ছিল মোটামুটি পিদিম ফাউন্ডেশনের বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা পছন্দ করেন তারা আপনারা এনজিও, তো সেখানে আপনারা আবেদন করতে পারেন। এই তারই ধারাবাহিকতায় যে এখানে আমি তো বলেই দিয়েছি আগে 15 আগামী 20 তারিখের মধ্যে করবেন। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকেন।